আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে আজকে শিল্পী রান্নার কোনো রেসিপি দিচ্ছে না, আজকে শিল্পী মূলত পিঠা বানাবে। এর কারণ হলো ঈদ চলে গেল, তো ঈদের মধ্যে তো সবার বাসায় অনেক ধরনের রান্না বান্না নাস্তা পানি জোগাড় করে থাকে। তা আমরা কিন্তু তেমন কিছু করতে পারিনি নাস্তা পানি, সে কারণেই শিল্পী আজকে পিঠা বানাচ্ছে। কারণ বাসায় সব কিছু যেহেতু আছে, শুধু সময়ের অভাবে বানানো হয়নি, সেজন্যই আর কি। আর আজকে শিল্পী যে পিঠাটা বানাবে, এই পিঠাটা কিন্তু আসলে আমাদের উত্তর অঞ্চলের, বিশেষ করে রংপুর জেলার কিন্তু সবাই খায় আমি জানি, কিন্তু বিখ্যাত নয়। এটা কিন্তু মূলত নোয়াখালী জেলার বিখ্যাত পিঠা, মানে এটা আমরা বলি পাঁচ পিঠা, কিন্তু নোয়াখালী ভাষায় ওনারা বলে হাঁস হিডা। এতটুকুই শুধু পার্থক্য, মানে ওনারা বলে এক ভাষায়, আমরা বলি এক ভাষায়, কিন্তু স্বাদে টেস্টে সব কিছুই একই ধরনের। তো শিল্পী কিন্তু অনেক ধরনের পিঠা বানাতে পারে, শুধু এই পাঁচ পিঠা অথবা আরও যেগুলো দেখছেন বিগত দিনে আপনারা, ও অনেক ধরনের পিঠা বানাতে পারে। এর কারণ একটা, সেটা হলো আমাদের বিশেষ করে রংপুর জেলায় বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক কিন্তু আমাদের এখানে থাকে। বিশেষ করে আমাদের বাড়ির আশপাশে কিন্তু প্রায় পাঁচ সাতটা জেলার লোক আমাদের বাড়ির আশপাশেই আছে। সে কারণে আমরা কিন্তু অনেক ধরনের ল্যাঙ্গুয়েজের সঙ্গে পরিচিত, এরপরে অনেক খাবারের সঙ্গে পরিচিত। এটা কিন্তু অন্য জেলায় কিন্তু তেমন একটা নেই। এটা কিন্তু আমাদের উত্তর অঞ্চলের জন্য কিন্তু একটা অনেক বড় ধরনের একটা সৌন্দর্য, কারণ আমাদের এই জেলায় বিভিন্ন জেলার লোক আছে, আছে অন্য অন্য জেলায়ও আছে, কিন্তু এত পরিমাণ নাই আমাদের জেলায় যে পরিমাণ আছে। তো সেই জন্যই কিন্তু এটা আমরা যদি নোয়াখালী জেলার পাঁচ পিঠা, এটা কিন্তু আমরা এখানে সেই ছোটোবেলা থেকে এটার সঙ্গে পরিচিত। আরও অনেক পিঠা আছে, আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাবো। যদিও এগুলো শীতের দিনের পিঠা, শীতের দিনে মানুষ পিঠা বেশি পছন্দ করে। হয়তো আপনারা ভাববেন এত গরমের মধ্যে আপনারা পিঠা খাচ্ছেন, আসলে পিঠা এটা তো মানে যদিও শীতের দিনে পিঠাটা গরম গরম পিঠা খেতে অনেক মজা, কিন্তু এটা এমন পিঠা না যেমন এই যে কয়েকদিন আগে বলছিলাম যে কাঁঠাল পিঠা বা অন্য অন্য তাল পিঠা, এগুলো কিন্তু সিজনালি পিঠা, মানে তাল কাঁঠাল এগুলো কিন্তু সিজন ছাড়া পাওয়া পাওয়া যায় না। আর এই পিঠাটা কিন্তু সবসময় আমরা ইচ্ছা করলে করে খেতে পারি, আপনারাও খেতে পারেন। তো গরম আর ঠান্ডা বলে কিছু নেই, মন চাইলে কিন্তু খাওয়া যেতে পারে। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। এদিকে শিল্পী সব কিছু অ্যারেঞ্জ করে পিঠাও প্রায় বানানো শেষ করে ফেলেছে। এই যে দেখেন, এর আগে এক খোলা উঠে গেছে, আর এক খোলা উঠে গেল। তো এগুলো কিন্তু মূলত নারকেল নারকেল কুড়ে নিছে, আপনারা দেখেছেন। নারকেল কোড়ার পরে এগুলো চিনি দিয়ে ভালো করে মেখে নিলে একটা নাড়ুর মতো হয় আর কি। এই নাড়ু মূলত ডাইরেক্ট যে নাড়ু, ওই নাড়ুই কিছুটা ওটা জাস্ট এর মধ্যে দিলেই এটা কাওয়া করে দিলে কিন্তু পিঠা হয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছেন শিল্পী এখন খাচ্ছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।